এদিকে বিরোধী উত্তাপে আজ উত্তপ্ত সংসদ, যেখানে সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি বিবৃতির দাবিতে সোচ্চার হয়েছে বিরোধীরা। অধিবেশনের আগে মূলত রণকৌশল স্থির করতে বৈঠক বিরোধী সাংসদদের, আপনাদের দেখাবো। বিরোধী উত্তাপে আজ সংসদ উত্তপ্ত হচ্ছে অধিবেশনের আগে। এই যে ছবি সামনে আসছে, সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি নিয়েই মূলত বিরোধী সাংসদরা তারা নিজস্ব রণকৌশল ঠিক করছেন। বিরোধী উত্তাপে আজও উত্তপ্ত হচ্ছে সংসদ। ইন্দ্রাণী রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, আজও উত্তপ্ত হচ্ছে সংসদ, স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি করা হচ্ছে।
দেখো, সকাল থেকে জানাচ্ছিলাম আজও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা সংসদে এবং সেই আশঙ্কাই সফল হলো।
হুম
এবং আজকে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সংসদের লোকসভা এবং রাজ্যসভা দুটোই কিন্তু অ্যাডজর্ন করে দিতে হয়েছে বিরোধী বিক্ষোভে বিক্ষোভে। সব সংসদ শুরু হওয়ার সাথে সাথে লোকসভা এবং রাজ্যসভার ওয়েলের নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিরোধীরা। তাদের যেটা দাবি যে পার্লামেন্টে যে ধোঁয়াকাণ্ড ঘটেছিল, অর্থাৎ নিরাপত্তার যে গাফিলতি হয়েছিল, সেই বিষয় সংসদে এসে বিবৃতি দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
হুম
যতক্ষণ না এই বিবৃতি তিনি দেবেন ততক্ষণ সংসদের কোনো কাজকর্ম তাদের দাবি। এবং সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু সংসদের কাজকর্ম বন্ধ। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা তিনি বারে বারে অনুরোধ করেছেন সাংসদদের শান্ত হয়ে বসার জন্য এবং আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আজ একাধিক বিষয় রয়েছে লোকসভায় আলোচনার জন্য। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের যেমন একাধিক বিল রয়েছে, তেমনই কিন্তু আইপিসি সিআরপিসি সংশোধনী বিল, সেটা নিয়েও আলোচনার জন্য সময় দেওয়া রয়েছে।
হুম বেশ
কিন্তু বিরোধী সাংসদরা নারাজ হওয়াতে তখন অধ্যক্ষ বলেন যে এইরকম একটা ঘটনা, অর্থাৎ পার্লামেন্টের ভিতরে হামলা বা ধোঁয়াকাণ্ড যাই বলা হোক না কেন, এই ধরনের একটা ঘটনা নিয়ে রাজনীতি করা ঠিক
বেশ ইন্দ্রাণী, নজর রাখো সেদিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিল ইন্দ্রাণী দাশগুপ্ত।